এখনো পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, কাজকর্ম এখনো অনেক বাকি আছে। বাট জাস্ট চানটা করেছি, স্নান টান হয়ে গেছে। এবার যাবো, পুজো দেওয়া হয়ে গেছে, এবার চা খাবো। হ্যাঁ, 9টা বেজেও গেছে, চা খাবো, চা খেয়ে কাজগুলো করবো। আর অবশ্যই আচ্ছা, শাড়িটা কেমন লাগছে বলবো, ঠিক আছে? কারণ অনেকদিন ধরে কোনো বড় ব্লগ দেওয়া হচ্ছিল না, ভাবলাম আজকে তাহলে একটা বড় ব্লগ দিই, তো তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। হ্যাঁ, অবশ্যই বলবো চ্যানেলটা অনেক অনেক শেয়ার করো, হ্যাঁ, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কাজগুলো কমপ্লিট করব এই আমার নতুন শাড়িটা পরে, বুঝেছো? তো চলো কাজগুলো করতে থাকি। হ্যাঁ, আর চাটা করছি, অবশ্যই বলবো যাদের যাদের চা খাওয়ার ইচ্ছা আছে চলে আসো। হ্যাঁ, আর চা রেডি করছি কিন্তু, ঠিক আছে। আসলে বাসনগুলো এখনো গোছানো হয়নি, বাসনগুলো গোছাতে হবে, বুঝেছো তো। সকাল সকাল আগে জল গরমটা খাবো, তারপর চা খাবো। এই দেখো চা করছি, চা হচ্ছে, চাটা খেতে খেতে একটু গল্প করবো, তারপর বাকি কাজগুলো সারবো, বুঝেছো? সকালবেলা একবার চা খাই আমার হাজবেন্ডের সাথে, বাট কাজ করে উঠে একটু চা না খেলে ভালো লাগে না, বুঝেছো? এই জন্যই আবার একটু চা করে নিই। এই কারণে না টিফিনটা খুব গোলমাল হয়ে যায়। চা একবার হয়ে যায় খাওয়া, বাট অনেকবার চা খাওয়া হয়ে যাচ্ছে না, টিফিনেরও গোলমালটা হয়ে যাচ্ছে, বুঝেছো? তো চলো যতক্ষণ চাটা হোক আমি বাসনগুলো গোছাই।
সব বাসনগুলো পড়ে রয়েছে, গোছানোই হয়নি। চলো, চাটা আমার হয়ে গেছে, আপাতত চাটা ছেঁকে নিই। ছাঁকনিটা চলো, তো একদম চা খেতে বসে গেছি। চলো চাটা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। প্রচণ্ড চুলটাতে না এত গরম। চলো চাটা খেতে। এত ঘুম পাচ্ছে না, কোন সকালে উঠেছি। তোমাদের দাদা যেহেতু বেরায়, এই কারণে সকালে উঠেই আগে রান্না বান্না করে নিয়েছি, করে নিয়ে দুবার ধরে স্নান করা হয়। রান্না করার আগে স্নান করে রান্না করি, আবার রান্না বান্না করে বাসন টাসন মেজে স্নান করতে যাই। এবার স্নান টান করে পুজো টুজো দিয়ে বাকি কাজগুলো সারবো। চা খাওয়া কমপ্লিট। চলো কাজগুলো সারতে থাকি। একদম চা টা খাওয়া কমপ্লিট করে লেগে পড়েছি বিছানাটা পরিষ্কার করতে। কারণ আজকে বললামই তো অনেক ভোরবেলা উঠেছি, উঠে এমনিতে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো শুধু ঘরের কাজগুলো বাকি ছিল, এই কাজগুলোই করা। তো ভাবলাম একটু চা খেয়ে তারপর না কাজগুলো সারবো। তো চলো আমি বিছানাটা গোছাতে থাকি, আর কী কী কাজ বাকি আছে সেগুলো করতে থাকি, হ্যাঁ চলো। আর অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে আর অনেক অনেক শেয়ার করো, ঠিক আছে? চলো।
তো আমার বিছানা ঝাড়া একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম বিছানা পরিষ্কার হয়ে গেছে। এবার ঘরে কিছু কাজ বাকি আছে, ঘরে কাজ বাকি আছে, ঘরটার ঝাড় ঠাড় দেওয়া বাকি আছে, কারণ অনেক বিছানাটা ঝাড়লাম তো নোংরা টোংরা পড়েছে। তো চলো ঘরটা এবার ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপর দেখি কী কাজ আছে না আছে। কালকে দিয়ে এত বৃষ্টি হচ্ছে, আমাদের গলির ভেতরে জল জমে গেছে, দেখো কত। এদিকটাতে গলির ভিতরে পুরো জল জমে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর একটু কটা দিন যদি বৃষ্টি হয় পুরো ঘরের কাছে জল উঠে আসবে, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলো কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়েই গেছে, দেখতে পাচ্ছ ঘর আমার পুরো পরিষ্কার। এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, এই দেখো পুজো দেওয়াও হয়ে গেছে, রান্না বান্নাও সকালবেলা হয়ে গেছে, রান্না বান্নার কিছু করার নেই। তো চলো আজকে পর্যন্ত এই পর্যন্তই রাখছি। আবার দেখি সন্ধ্যেবেলা কি রান্না বান্না হয় না হয়, দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, ঠিক আছে? চলো।